গল্প কেন অন্ধকার, রচনা অনুপ চক্রবর্তী, গল্প পাঠে Shyam Majumdar. দরজা খুলুন, দরজা খুলুন, প্লিজ প্লিজ দরজা খুলুন, আমার ভীষণ বিপদ, ভীষণ বিপদ আমার, আমাকে একটু শেল্টার দিন প্লিজ, প্লিজ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। স্বরূপ, স্বরূপ, এই স্বরূপ, স্বরূপ উঠছো, শুনছো? ওঠো ওঠো, শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে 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 হলো, কে হলো? আমাকে বাঁচান প্লিজ, প্লিজ, দরজা খুলুন, দরজা খুলুন। হ্যাঁ হ্যাঁ শুনছি তো, কী ব্যাপার বলো তো নীলিমা, কে ডাকছে এত রাতে এভাবে? যেই ডাকুক, বোঝাই যাচ্ছে তার ভীষণ বিপদ। হ্যাঁ তাই তো মনে হচ্ছে। দরজা খুলে দাও। কি বলছো তুমি? হ্যাঁ, লোকটা বাঁচতে চাইছে, কেউ মনে হয় ওকে মারবে বলে তাড়া করেছে। খুলে দাও দরজাটা। কিন্তু যদি কোনো খারাপ লোক হয়, গুন্ডা ডাকাত ক্রিমিনাল হয়, একটা মিথ্যে অজুহাতে হয়তো ঢুকতে চাইছে, তাহলে আমরা নিজেরাই বিপদে পড়ে যাব। শুনছেন? বাঁচান, বাঁচান, প্লিজ দরজাটা খুলুন, দরজাটা খুলুন, দরজাটা খুলুন। না না না, আমি গুন্ডা ডাকাত ক্রিমিনাল নয়, বরং ক্রিমিনালরা এই হাউসিং কমপ্লেক্সে ঢুকে পড়ে আমাকে খুঁজে মারবে বলে খুঁজছে। আমাকে বাঁচান, আমাকে শেল্টার দিন প্লিজ। ওরা আমাকে দেখতে পেলে মেরে একা অ্যাটাক করবে, আমাকে মেরে ফেলবে। আমি ভোর হলেই চলে যাব। আপনাদের ফ্ল্যাট থেকে পুলিশে ফোন করে হেল্প চাইবো, সাহায্য চাইবো, ততক্ষণ আমাকে শেল্টার দিন, শেল্টার বাঁচান, শেল্টার দিন। স্বরূপ, দরজাটা খুলে দাও। যত ঝুঁকিই থাকুক, আমাদের উচিত লোকটাকে বাঁচানো। ওর আবেদন বিশ্বাস না করা, ওকে এভাবে মরে যেতে দিলে সেটা আমাদের ক্রাইম হবে, আমরা সেটা করতে পারি না। তাহলে কিসের আদর্শ নিয়ে আমরা সমাজ সেবা করি? যদি মানুষকে না বাঁচাতে পারি, বাঁচাতে গিয়ে যদি মরতে হয় মরবো। ঠিক আছে, বলছো যখন খুলে দিচ্ছি দরজা, তারপর কি হবে জানি না।
রিভলভারটা দেখছেন তো? ছানখান করে দেবো, গুলি ভরা আছে, ছয়খান গুলি আছে, একদম ছানখান করে দেবো। এবার ঘরে বৌদি যা কিছু গয়না আছে এক্ষুনি বার করে দিন, নাহলে কুত্তার মতো গুলি করে মারবো। কুইক কুইক, এখনই এখনই। তোমাকে বলেছিলাম নীলিমা, এবার বুঝলে তো পরোপকার করার গরম গরম ফল। কি হলো, ভাট বকছেন কেন? দেরি করছেন কেন? দশ গুনবো, তার মধ্যে যদি গয়নার বাস্ক না বের করেন গুলি করে দেবো। কী করে জানলে বাড়িতে গয়না রাখাই? আমার গয়না ব্যাংকের ভল্টে আছে। বাজে কথা রাখুন আপনার সব বাজে কথা। আমরা পাকা খবর রাখি, সব খবর রাখি। কিভাবে খবর রাখো? বলবো না। বুঝেছি, কাজের লোকের মাধ্যমে খবর পেয়েছো। অসতর্কভাবে ওদের সামনে কিছু আমরা আলোচনা করেছি, সেটা শুনেছে। সব ঘরের শত্রু বিভীষণ নীলিমা, তোমার আদর্শের আরেকটা হাতে গরম ফল। আপনারা দেখছি আমাকে দেরি করাচ্ছেন, কিন্তু এবার কিন্তু সত্যি সত্যি গুলি করে দেবো। দশ গুনছি, ওয়ান টু থ্রি ফোর, আ ও আ আ উ আ ও আ আ আ আ আ। আরে আরে আরে, কী হলো ছেলেটা? তাই তো, আমার অ্যাপেন্ডিসাইট আছে, ভীষণ যন্ত্রণা করছে, আ আ ভীষণ যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে।
কি হলো রে সরু, কি হলো নীলিমা? চেঁচামেচি শুনে ঘুম ভেঙে গেল। এই ছেলেটাকে এত রাতে এখানে এসে কাতরাচ্ছে কেন? বাবা, এই ক্রিমিনালটা বিপদগ্রস্ত সেজে কাকুতি মিনতি করে ঢুকে পড়ে, তারপর রিভলভার দেখিয়ে নীলিমার গয়না চাইছিল। সে কি বাবা?
তারপর দশ গুনতে গুনতে চার পর্যন্ত গোনার পরেই অ্যাপেন্ডিসাইটিসের যন্ত্রণায় লুটিয়ে পড়ে কাতরাচ্ছে। আ আ মরে গেলাম, মরে গেলাম, ও ও।
একে এখনই একটা ফোর্টউইন ইঞ্জেকশন দিতে হবে। বোমা, আমার মেডিকেল বক্সটা নিয়ে এসো তো।
ওকে ইঞ্জেকশন দেবেন বাবা?
হ্যাঁ, না হলে অজ্ঞান হয়ে যাবে। যাও, দেরি করো না। বাবার কিছু নেই, আমি বলছি বক্সটা নিয়ে এসো।
বাবা, লোকটা আমাদের গুলি করে মারতে যাচ্ছিল, তুমি এখন একে চিকিৎসা করবে?
গুলি করে মারতে যাচ্ছিল, মারতে তো পারিনি। আমি একজন ডাক্তার হয়ে একটা মানুষকে এভাবে তো যন্ত্রণায় ছটফট করে মরতে দিতে পারি না। আগে ওকে সুস্থ করি, তারপর পুলিশ ডেকে ওকে পুলিশের হাতে তুলে দেব। বৌমা, এনেছো বাস্কটা? গুড। এবার একটা সিরিঞ্জ আর একটা ফোর্টউইন ইঞ্জেকশন বের করো।
হ্যাঁ বাবা, এই যে বাবা।
গুড, আমাকে দাও। এই ছেলে, রিভলভারটা দাও। বৌমা, আর্মসটা তুলে রাখো, পুলিশকে দিয়ে দেবে। এই ছেলে, বেশি ছটফট করো না, সহ্য করো। ইঞ্জেকশনটা দিয়ে দাও। ঠিক আছে, ঠিক আছে, ইঞ্জেকশনটা দিলাম, এখনই পেন কমে যাবে।
আপনারা বিশ্বাস করুন, আমার বাবাকে এখনই পেসমেকার লাগাতে হবে, না হলে বাবা মরে যাবে। কোনো টাকা নেই আমাদের, আমরা খুব গরিব, বস্তিতে থাকি। লকডাউনের সময় বাবার কারখানায় চাকরিটা চলে গেছে। চেষ্টা করেও আমরা কোনো কাজ জোগাড় করতে পারিনি। আমি বাড়ির বড় ছেলে, বেকার, ভাই বোনেরা স্কুলে পড়ে। মরিয়া হয়ে একটা ক্রিমিনালের কাছ থেকে এই পিস্তলটা জোগাড় করেছি, তাকে মদ খাইয়ে। তার কাছ থেকে খবর পেয়েছি এই বৌদির বাড়িতে গয়না আছে, সেই গয়না লুট করতে এসেছিলাম বাবার জন্য পেসমেকার কিনবো বলে। আমাকে পুলিশে দিন, কিন্তু ডাক্তারবাবু আমাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান। আমি যে ভীষণ ভালোবাসি আমার বাবাকে, আপনি আমার বাবার মতো, আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান।